চার আগস্ট সন্ধ্যা ছয়টা থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত ঢাকাসহ সব বিভাগীয় সদর সিটি কর্পোরেশন পৌরসভা শিল্পাঞ্চল জেলা সদর এবং উপজেলা সদরে আবারও কারফিউ জারি করা হয়েছে এর আগে কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে দেশজুড়ে সংঘাত দেখা দিলে ১৯ জুলাই মধ্যরাত থেকে দেশে কারফিউ জারি করা হয় তিন আগস্ট সরকার পতনের এক দফার অসহযোগ কর্মসূচির ঘোষণা দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সেদিনই ঢাকাসহ চার জেলায় সকাল ছয়টা থেকে রাত নয়টা পর্যন্ত কারফিউ শিথিল করার ঘোষণা দেওয়া হয়েছিল কিন্তু চার আগস্ট সকাল থেকে দেশের বিভিন্ন এলাকায় মুহুরমুহুর সংঘাত শুরুর পর সন্ধ্যা ছয়টা থেকে আবারও অনির্দিষ্টকালের জন্য কারফিউ জারির ঘোষণা দেওয়া হয়েছে এরই মধ্যে চালু সাত দিনের মাথায় চার আগস্ট দুপুর বারোটার পর আবার অনির্দিষ্টকালের জন্য বন্ধ করা হয়েছে ফোর জি নেটওয়ার্কও এতে মোবাইলে ইন্টারনেট ব্যবহার করা যাবে না শুধু টু জির মাধ্যমে ফোনে কথা বলা যাবে এর আগে সতেরো জুলাই রাত থেকে মোবাইল ইন্টারনেট এবং আঠারো জুলাই রাতে ব্রডব্যান্ড ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়